Audio Jungle. Audio Jungle.
নমস্কার, chaitali rannabanna ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমি চলে এসেছি নতুন আজকে একটা রেসিপি নিয়ে। আজকে তোমাদের সাথে শেয়ার করব thorerbaharichop। তাহলে চলো আমি প্রথমে থোরটা কেটে নিই। থোরটা কাটবো, এরকম করে গোল গোল করে কেটে নেব, আর আঁশগুলো বের করে নিতে হবে। এই যে থোড়ের একবার করে একটা করে গোল গোল চাকতি বের করলে পরে আঁশ বেরোয়, সেই আঁশগুলোকে বের করে নিতে হবে। তা নাহলে যখন পুরো থোরটা আঁশগুলো না সরালে পরে পুরো থোরটার মধ্যে আঁশগুলো থেকে যাবে, হ্যাঁ, আর দড়ি দড়ির মতন লাগবে, আঁশ আঁশ লাগবে। ওই জন্য থোর কাটার সময় এগুলোকে বাদ দিয়ে দিতে হবে। তারপরে আমি গোল গোল করে কেটে নিয়ে তাহলে আমি কুচিয়ে নেব। এভাবে আমি পুরো থোরটা কেটে নেব। থোরটা আমি কেটে নিয়েছি। এবার থোরটা আমি সেদ্ধ দিয়ে দেবো। নুন আর একটু হলুদ দিয়ে আমি থোরটা সেদ্ধ দেবো। সেদ্ধ হতে থাকে এদিকে, আর আমি ওদিকে আর যা যা লাগবে সেগুলো কেটে নিই। তাহলে চলো দেখি কেটে নিই, যেগুলো লাগবে চপ বানাতে সেগুলো আমি কেটে নেবো। এবার ততক্ষণে থোরটা সেদ্ধ হোক। আমি এখানে মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কেটে নিচ্ছি, একদম কুচি কুচি করে কেটে নেবো পেঁয়াজগুলো। আর পেঁয়াজ কুচিগুলো আর ধনে পাতা কুচি একসাথে একটা বোলের মধ্যে নিয়ে নিলাম। এবার আমি একটু রসুনগুলো কুচিয়ে নেব। এই দেখো রসুনটা আমি কুচিয়ে নিচ্ছি, কুচিয়ে নিচ্ছি না ঘষে নিচ্ছি। সব রসুনগুলো এভাবে ঘষে নেব।
দেখো রসুন আমার ঘষা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। লঙ্কাগুলোকে এভাবে কুচি করেই নেব। এখানে আমি 3খানার মতন লঙ্কা দিচ্ছি। যারা একটু বেশি ঝাল খেতে চাও তারা সেই পরিমাণে বুঝে, বা কম ঝাল খেলে সেই পরিমাণটা বুঝে লঙ্কা দেবে। আমি এখানে 3টের মতন লঙ্কা দিলাম, কাঁচা লঙ্কা। এবার সম্পূর্ণটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি সব কাটা হয়ে গেছে, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা কেটে দিয়েছি, একটুখানি আদা দেবো। এবার আমি দিয়ে দিলাম এর মধ্যে আদা বাটা। এদিকে আমার থোরটাও সেদ্ধ হয়ে গেছে। এবার থোরটা বের করে নিই। থোরটাও হয়ে গেছে, জলটা ছেঁকে নিই। এই থোরটা আমি ছেঁকে নিয়েছি, দেখো সেদ্ধ হয়ে গেছে থোরটা একদম। এবার থোরটা একটু ঠান্ডা হতে দেবো। থোরটা ঠান্ডা হয়ে গেলে পরে একটু চটকে নেব। এত গরম তো চটকানো যাবে না, একটু ঠান্ডা হোক, তারপর থোরটা চটকে নেব। থোরটা ঠান্ডা হতে হতে আমি ওইদিকে একটু ছোলার ডালের গুঁড়ো করতে হবে, সেটা আগে করে নিই। তাই চলো ছোলার ডালটা গুঁড়ো করে নিই। আমি নিয়েছি ছোলার ডাল, এটাকে আমি শুকনোই গুঁড়ো করে নিচ্ছি। এই যে হয়ে গেছে আমার গুঁড়ো করা। একটুখানি গোটা গোটা রাখবে, তাহলে মুখে পড়লে ভালো লাগবে। গুঁড়োটা করে ফেলেছিলাম, এবার করবো চালের গুঁড়ো। এই যে চালটা গুঁড়ো করে নেব। করে নেবো হচ্ছে চাল গুঁড়ো। গুঁড়োটা হয়ে গেছে, এই দেখো। তোমাদের কাছে চালের গুঁড়ো থাকে তাহলে আর করতে হবে না, আমার কাছে যেহেতু চালের গুঁড়ো নেই তাই আমি একটুখানি চাল গুঁড়ো করে নিলাম। থোরটা একটুখানি চটকে নেব। থোরটা চটকালে পরে এরকম ভেঙে এই থোরটাকে এই দেখো এরকম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মিশিয়ে নেব। আমি এখানে আদা বা টমেটো কুচি করা হয় যে বাটিতে, সেই বাটিটার মধ্যে একটু ঘুরিয়ে নিয়েছি, নেওয়াতে একটু ভালো ম্যাশ হয়ে গেছে। এবার থোড়ের সাথে এটা সম্পূর্ণটা ভালো করে মেখে নেব। এই যে ভালো করে চটকে মেখে নিতে হবে। বাদামও আমি একটু হামলদিস্তা গুঁড়ো করে নেব এর মধ্যে দেওয়ার জন্য। এই বাদামগুলো আমি গুঁড়ো করে নেব, একটু খোসাটা ছাড়িয়ে নেব।
এবার এটা আমি ভালো করে মেখে নেব। এখানে দেব অল্প পরিমাণে নুন, যেহেতু থোড়ে নুন দিয়ে সেদ্ধ করা হয়েছিল। আর দেবো 1 চামচ মতন চিনি। এবার এই ডালটা দিয়ে, ডালের যে গুঁড়োটা করে নিয়েছিলাম ছোলার ডালের, এটা দিয়ে আস্তে আস্তে করে মাখবো। 1 চামচ মতন গোলমরিচের গুঁড়ো। এবার হাতটা ধুয়ে আসি, তারপরে এবার মাখা হয়ে গেছে। এবার এটাকে চপের আকারে করে নিতে হবে। যে যেরকমভাবে পারো সেভাবে গড়ে নিতে পারো, কেউ ছোটো বড়ো। আমি এইভাবে গড়ে নিচ্ছি। এরকম চ্যাপটা চ্যাপটা করেও করে নিতে পারো। আমি এইভাবেই লম্বা লম্বা করেই করে নিচ্ছি।
এবার এর মধ্যে একটুখানি কর্নফ্লাওয়ার গুলে নেব, অল্প পরিমাণে জল দিয়ে একটুখানি ঘন ঘন করে কর্নফ্লাওয়ার গুলে নেব। কর্নফ্লাওয়ারের মধ্যে চপগুলো অল্প করে চুবিয়ে নেব, এরমভাবে যে শেপ দিয়ে রেখেছি এগুলোকে কর্নফ্লাওয়ারে চুবিয়ে নেব। নিয়ে তারপরে চালের গুঁড়ো যে করে রেখেছিলাম সেই চালের গুঁড়ো মাখিয়ে নেব। যেভাবে চেপে চেপে চালের গুঁড়ো মাখিয়ে নেব, ভালো করে চেপে চেপে নেব, নিয়ে চালের গুঁড়ো মাখিয়ে নেব। এভাবেই আমি সবকটা আগে বানিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার শেয়ার করছি।
এই যে সব কটা আমার তৈরি করা হয়ে গেছে।
আমি কড়াই বসিয়ে দিয়েছি আর গরম গরম ভেজে নেব।
কড়াইতে দিয়ে দিলাম রিফাইন তেল, দিয়ে তেলটা গরম হতে দেবো। তেলটা একদম খুব গরম হবে না, হালকা গরম হবে। তারপর আমি এক এক করে ছেড়ে দিয়ে ভাজবো। একদম ধিমে আঁচে ভাজতে হবে, বেশি আঁচ বাড়ালে হবে না। বেশি আঁচ বাড়িয়ে দিলে পরে ওপরটা কালো কালো হয়ে যাবে, কিন্তু ভেতরে সেদ্ধ হবে না, ভেতরটা ভাজা হবে না। ওই জন্য একদম আঁচ কমিয়ে রেখে আস্তে আস্তে করে অল্প অল্প করে ভাজতে হবে। আর ভাজাটা একটু লাল করে ভেজে নিতে হবে, তাহলে পুরোটা চপটা মচমচে হবে খেতে। এই দেখো এরকম করে করে আঁচ কমিয়ে লাল করে ভেজে নিতে হবে। দেখো ভাজাটা আমার হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। দেখো লাল করে ভেজে নিয়েছি আর একদম মচমচে হয়েছে। এভাবে আমি সবকটা চপ ভেজে নেব। সবকটা ভাজা হয়ে গেছে। সস আর কাসন্দ দিয়ে ভরিয়ে খাও, খেতে দারুণ লাগবে সন্ধ্যেবেলার চায়ের সাথে।
তোমাদের রেসিপিটা কেমন লাগলো আমাকে জানিও। আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। আজকের মতন এটুকুই, আবার অন্য কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।